আসসালামু আলাইকুম। মূলত আমরা পাইকারি খুচরা দুইটাই বিক্রি করি। এখন আমার আশেপাশে আছে যে প্রোডাক্টগুলা, এক পাশে আছে টু পিস, আরেক পাশে আছে হলো ওয়ান পিস। ওয়ান পিস বলতে কিছু আমি কালেকশন দেখাবো এখন খুইলা, যেগুলো আর কি খুব কি অ্যাভেলেবেল, মার্কেটগুলোতে অ্যাভেলেবেল চায়না কাপড়ের কি এগুলা সেল হইতাছে, আগে থেকে হইতাছে। এগুলো খুব কমন জিনিস, হাতা বল পিনের ওয়ান পিস। এটার সামনে ফিতা আছে, সামনে ফিতা দিয়া কমান যায়, কি কোমরটা ছোট করা যায় আর কোমরটা বড় করা যায় আর কি। এটা হলো ওয়ান পিস। এরকম ওয়ান পিস আছে হইলো এই যে এগুলা যাবো দোকানে, দোকানে যাবো বলতে সাভার ডিপজল মার্কেটে। এটা হলো উলাইলে, উলাইল বাস স্ট্যান্ড এর পাশে আর কি, ডিপজল মার্কেট, আল মুসলিমের বিপরীতে। তারপর আবার এখানে আছে এই যেগুলো আছে টু পিস। টু পিসগুলো খোলার আগে আমি একটা ওয়ান পিস খুলে দেখাই, যেগুলো আর কি কমন কমন জিনিস। আমাদের কাছে ইউনিক ডিজাইনেরও আছে, লেহেঙ্গা আছে, সব ধরনের জামাই আছে। যে এটা হলো আবার বাচ্চা জামা, বাচ্চাও আছে। এটা সাইজ কত? সাইজ হলো এটা 28 সাইজ। এটা হলো 28 সাইজের চায়না লিলেনের প্রিন্টের আর কি। এগুলো হলো আমাদের দোকানে আসলে আর কি আপনারা নিতে পারবেন। তাছাড়া কেউ যদি অর্ডার করতে চান তাহলে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবো, ওই নাম্বারে কল করলে বা ওইখানে ডিটেলস দিলে অর্ডার কনফার্ম করা যাবে। এখানে 6টা কালার আছে, 6টা কালার, 28 সাইজ, 28, 28, 30, 32 সাইজের মাল। এগুলো অনেক আছে, ম্যাক্সিমাম কোয়ান্টিটি আছে আর কি, আরও আছে, দেওয়া যাবে আর কি কেউ যদি পাইকারি নিতে চান। হ্যাঁ, অনেকগুলা জিনিস, যেরকম এখন তো আছি আমাদের যে বাসা, এই বাসার অ্যাড্রেস হলো কামরাঙ্গীরচর, আর দোকান হলো ডিপজল মার্কেটে। গিয়ে সব দেওয়া যাবে, কোয়ান্টিটি যত পরিমাণ লাগে। তারপর আবার এই যে আছে, এটা হলো টু পিস। টু পিস কালেকশনগুলোও খুব সুন্দর সুন্দর কালেকশন। এগুলো আর কি লোকাল মার্কেটে গেলে অ্যাভেলেবেল। তাছাড়া যে এগুলো লোকাল মার্কেট অ্যাভেলেবেল। এগুলো হলো সিকোয়েন্সের কাজ করা গলায়, আর সুন্দর প্রিন্ট।
কেউ যদি অর্ডার করতে চান তাহলে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবো ডিটেলসের মধ্যে, ওইখানে আপনারা প্রাইস চাই না, আপনি অর্ডার করতে পারবেন। এটা সালোয়ার, এগুলো লোকাল মার্কেটে অ্যাভেলেবেল। এটার ভিতরে অনেক জামা আছে। মূলত আর কি এগুলা সাভারে নেওয়ার আগে ভাবলাম যে একটা ভিডিও করি, ভিডিও করে শো করি যে জিনিসগুলা কেউ যদি খুব চিপ রেটে নতুন ব্যবসায়ী অথবা নতুন মার্কেটে নামছেন, হ্যাঁ, তাদের জন্য বেস্ট প্রাইস দেওয়া হবে এটা। যারা আর কি ব্যবসা করতে চান, আর যারা আর কি পাইকারি নিতে চান, আর কি যারা ব্যবসা করবেন তারা তো পাইকারি নেবেন, আর যারা খুচরা নেবেন তারা নাম, ঠিকানা, অ্যাড্রেস দেওয়া অর্ডার কনফার্ম করবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবো ডিটেলসের মধ্যে, প্রাইস জানবেন প্রোডাক্টের, আর স্ক্রিনশট দেবেন। আমাদের এখানে লেহেঙ্গা, ইন্ডিয়ান ড্রেস, আড়াই সুতার কাজ করা, আর কি সব ধরনের ড্রেসই আমাদের কাছে আছে। ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।